আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সকলে ভালো আছেন। রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালে নতুন একটি বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। আজকের ভিডিওতে সম্পূর্ণ আলোচনা করব এই সার্কুলারটি নিয়ে, তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন। ৪ নম্বর পদের নাম ইলেকট্রিশিয়ান। এখানে দুইজনকে নিয়োগ দেওয়া হবে। বয়স সীমা সর্বোচ্চ ৩২ বছর। বেতন ৯,৩০০ থেকে শুরু করে ২২,৪৯০ টাকা পর্যন্ত। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে ইলেকট্রিক্যাল ট্রেডে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট, এটা কিন্তু ভোকেশনাল পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। ৩ নম্বর পদের নাম টেলিফোন অপারেটর, পদ সংখ্যা একটি, বয়সসীমা সর্বোচ্চ ৩২ বছর। এখানে বেতন ৯,৩০০ থেকে শুরু করে ২২,৪৯০ টাকা পর্যন্ত। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। প্রার্থীকে কম্পিউটার চালনায় দক্ষতা থাকতে হবে। ২ নম্বর পদের নাম অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক। এখানে দুইজনকে নিয়োগ দেওয়া হবে। বয়সসীমা সর্বোচ্চ ৩২ বছর। বেতন ৯,৩০০ থেকে শুরু করে ২২,৪৯০ টাকা পর্যন্ত। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। কম্পিউটার ব্যবহার সংক্রান্ত ওয়ার্ড প্রসেসিং, ডাটা এন্ট্রি ও টাইপিংয়ে গতিসম্পন্ন হতে হবে। প্রতি মিনিটে বাংলায় ২০ শব্দ এবং ইংরেজিতে ২০ শব্দ থাকতে হবে। ১ নম্বর পদের নাম ড্রাইভার। এখানে একজনকে নিয়োগ দেওয়া হবে। বেতন ৯,৭০০ থেকে শুরু করে ২৩,৪৯০ টাকা পর্যন্ত। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা অষ্টম শ্রেণী পাশ করতে হবে। প্রার্থীকে ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে এবং সংশ্লিষ্ট কাজে ২ বছর অভিজ্ঞতা থাকতে হবে। আবেদনটি শুরু হবে ১ জানুয়ারি ২০২৫ খ্রিস্টাব্দ সকাল ১০টা থেকে এবং আবেদনটি শেষ হবে ২৮শে জানুয়ারি ২০২৫ খ্রিস্টাব্দ বিকাল ৫টা পর্যন্ত। আবেদন ফি ১১২ টাকা। আপনারা যারা আবেদন করতে চান তারা এই লিঙ্কের মাধ্যমে আবেদনটা করতে পারবেন। লিঙ্কটি আমাদের কমেন্ট বক্সে দেওয়া থাকবে। যদি আমার মাধ্যমে আবেদন করতে চান তাহলে হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।